আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব কাজ কবুলের জন্য যে দোয়া করতেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো চলুন আমরা জেনে নিই। ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে কাবা গৃহের পুনর্নির্মাণ করে কাবা গৃহের স্থায়িত্ব কামনা এবং কুফর, শিরক, দুশ্চরিত্রতা, হিংসা, লালসা, কুবৃত্তি, অহংকার ইত্যাদি কলুষ থেকে কাবা গৃহকে পবিত্র রাখার জন্য উক্ত দোয়া করেছিলেন। সেই সঙ্গে তাদের এই ত্যাগ কবুল করার নিবেদন করেছিলেন। সূত্র ইবনে কাসির, বুখারী, HADITH নম্বর তিন হাজার একশো বাইশ। কাজ কবুলের জন্য যে দোয়া করতেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমি দোয়াটি আরবিতে ও বাংলা উচ্চারণ সব ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দোয়াটির অর্থ হল, হে প্রভু, আমাদের নিকট থেকে এই কাজ কবুল করো, নিশ্চয়ই তুমি শ্রবণকারী ও সর্বজ্ঞ। আমাদের ক্ষমা করে দাও, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী ও পরম দয়ালু। সূত্র সূরা বাকারা, আয়াত একশো সাতাশ থেকে একশো আঠাশ।